কতকাল যাওয়া হয়নি কোনো নদীর কাছে, শান্ত কোনো নদীর রূপালী মায়ামাখা জলের কাছে। কতকাল স্নান করা হয়নি ঝর্ণার স্নিগ্ধ শীতল জলে। কতকাল স্নিগ্ধ ভোরের স্বর্ণালী নরম রোদ মাখা হয়নি শরীরে। কতকাল প্রসন্ন চোখে তাকিয়ে থাকা হয়নি নীলিমার দিকে। কতকাল বৃষ্টির রূপালী জলে ভেজা হয়নি ভীষণ করে। কতকাল, কতকাল, আহ কতকাল! এভাবে কি বেঁচে থাকা যায়? তবু আমি বেঁচে আছি, হ্যাঁ আমি বেঁচে আছি, তবুও ভীষণ ভীষণভাবে বেঁচে আছি আমি। শব্দ আর দূষণে আগাগোড়া মোড়া, আর আকাশকে ঢেকে রাখা বড় বড় ইমারতে আকীর্ণ এই ঘিঞ্জি গুমোট বদ্ধ শহরের এক কোণে আজও আমি পড়ে আছি শুধু কবিতার প্রেমে, শুধু কবিতার প্রেমে, শুধু কবিতার প্রেমে। প্রাচীন কোনো জনবিরল নিবিড় অরণ্যের গহীনের ভয়াল নিস্তব্ধতার মতো আমি এক নিঃসঙ্গতাকে সঙ্গী করে নিয়ে আজও বেঁচে আছি এই শহরের এক ঘুপচিতে। কবিতার প্রতি আকাশ ছোঁয়া প্রেম আমাকে এক এক করে বিচ্ছিন্ন করেছে সব কিছু থেকে, ঘর থেকে, ঘরের মায়া থেকে, কাম বাসনা থেকে, সন্তানের আকাঙ্ক্ষা থেকে, পরিজন থেকে, মানুষের কোলাহল থেকে, ইহ সংসার থেকে, সব কিছু থেকে। শেষ পর্যন্ত কবিতার প্রতি বিস্তর প্রেম আমাকে পরিণত করেছে নিঃসঙ্গতা প্রিয় বেদনাচ্ছন্ন এক রহস্যময় মানুষে। আমি নিঃসঙ্গ, একলা। নিঃসঙ্গতায় অবগাহন ছাড়া আমি কবিতা লিখতে পারি না। নিঃসঙ্গতাকে আমি ভীষণ ভালোবাসি, কারণ নিঃসঙ্গতার অতুল স্পর্শ সাগরে ডুব দিয়েই আমি তার তল থেকে উঠিয়ে আনি কবিতার মায়াবী অনিন্দ আশ্চর্য সব পংক্তিমালা, অনিন্দ আশ্চর্য সব পংক্তিমালা, পংক্তিমালা।